আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। masters ভর্তি কার্যক্রমে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে নোটিশটি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে masters প্রফেশনাল ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D slash admissions. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত masters প্রফেশনাল কোর্সে পাঠদানকারী কলেজ সমূহে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে B Ed, B P Ed, B M Ed, B S Ed, M Ed, M S Ed, M P Ed, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে এলএলবি শেষ পর্ব, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে M B A in tourism and hospitality management, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে M S C in computer science and engineering O master of business administration administration M B A ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদনের সময় ষোলো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। উল্লেখিত সময়ের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D slash admissions থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং উক্ত ফর্মের প্রিন্ট কপি সহ আবেদন ফি বাবদ তিনশত টাকা আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি সতেরো মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এ ভর্তি কার্যক্রমের ক্লাস বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের prospectus slash important notice option থেকে জানা যাবে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে masters প্রফেশনাল ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। এখানে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট কপি সংগ্রহ করার সর্বশেষ তারিখ ষোলো মার্চ দুই হাজার পঁচিশ রাত বারোটা। আবেদনকারী স্বাক্ষরযুক্ত প্রাথমিক আবেদন ফর্ম ও আবেদন ফি বাবদ তিনশত টাকা আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার সর্বশেষ তারিখ সতেরো মার্চ দুই হাজার পঁচিশ। কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার সর্বশেষ তারিখ আঠারো মার্চ দুই হাজার পঁচিশ। কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত অংশ জনপ্রতি দুইশো টাকা হারে সোনালী সেবা এর মাধ্যমে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফান্ড যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ হলো উনিশ মার্চ থেকে পঁচিশ মার্চ। এখানে এ লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজকে লগ ইনের মাধ্যমে application payment info masters professional অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং এর প্রিন্ট কপি নিয়ে যে কোনো সোনালী সেবা প্রদানকারী নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। তো আপনারা যারা প্রফেশনাল masters কোর্সে ভর্তি হতে চাচ্ছেন তাদের জন্য আরেক দফা কিন্তু তারিখ বর্ধিত করা হয়েছে ষোলো মার্চ পর্যন্ত। এরপর কিন্তু আর ভর্তি তারিখ বাড়ানো হবে না। তো যারা যারা ভর্তি হতে চাচ্ছেন এখন পর্যন্ত ভর্তি হননি অবশ্যই ভর্তি হয়ে যাবেন।
আর রেগুলার masters ভর্তির নোটিশ আসলে আপনাদের উদ্দেশ্যে ভিডিও দেবো ইনশাল্লাহ। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।